যেখানে সম্মান থাকে, যেখানে ধৈর্য আনন্দ থাকে। তো সেই কারণে এই প্রেম যেন তোমরা সবাই পাও। যে প্রেম, যাকে প্রেম বলে, সেটা সুখ না, সেটা প্রেম। সেটা যাকে আমরা ঈশ্বর বলি, সেই ঈশ্বরীয় প্রেম, যাকে আমরা গুরু বলি, গুরু প্রেম। গুরু মানে এই বডিটা না, এই যা বলছি আমি, এই তোমার প্রেমের কথা বলছি। তোমার ভালো লাগছে, তোমাকে ছুঁচ্ছে আমার কথা, তোমাকে আমার কথা টাচ করছে। তার মানে কি আমি তোমায় ছুঁচ্ছি না? ছুঁচ্ছি তো। কিভাবে ছুঁচ্ছি? আমার ভাবনায়, আমার কথার মধ্য দিয়ে আমার অস্তিত্ব তোমাকে ছুঁচ্ছে, তোমায় স্পর্শ করছে। তুমি বুঝতে পারছো না, কিন্তু তুমি বুঝতে পারছো আমায় ছুঁচ্ছে তো। তো সেই কারণে এই ছোঁয়া, এই ছোঁয়াটা তোমার জীবনে খুব দরকার। যত বারবার তুমি ছুঁতে এই ছোঁয়াতে থাকবে, তত তোমার মধ্যে দিব্য চেতনার প্রকাশ ঘটবে। তাই মানুষ সাধু সঙ্গ করে, এই পরশটাকে ধরে রাখতে চায়।